শুশুনিয়া বা বিষ্ণুপুর নয়, এবার উইকেন্ড প্ল্যান করে ফেলুন বাঁকুড়ার এই অফ বিটে। শহুরে কোলাহল, খুব বেশি জনবসতি নেই কোড়ো পাহাড়ের আশেপাশে। জায়গাটা বেশ ফাঁকা এবং নিরিবিলি। পাহাড়ের মাথা থেকে দেখা যায় সূর্যাস্ত। যেহেতু পর্যটন মহলে এই পাহাড়ের খুব বেশি নামডাক নেই, তাই কোড়োতে মানুষ আসেও কম। শুধুমাত্র পুজোর আমেজ কিংবা শীতের আমেজে উইকেন্ড প্ল্যান অনেকেই কিন্তু করেন না। অনেকেই সপ্তাহান্তে বা উইকেন্ডে ট্রিপের প্ল্যানিং শুরু করে ফেলেন। আপনিও যদি এই দলের সদস্য হয়ে থাকেন, তাহলে নিশ্চয়ই ভাবছেন এবার উইকেন্ডে কোথায় যাবেন। বাঁকুড়া নিশ্চয়ই গিয়েছেন, বিষ্ণুপুর, শুশুনিয়া দেখা হয়তো হয়ে গিয়েছে। এবার সপ্তাহান্তে ছুটি কাটাতে যেতে পারেন কোড়ো পাহাড়ে। বাঁকুড়ার কোথায় এই পাহাড়, কিভাবে যাবেন, কোথায় থাকবেন ভাবছেন? রইল কোড়ো পাহাড়ের খুঁটিনাটি। বাঁকুড়া শহর থেকে মাত্র 18 কিলোমিটার দূরত্বে অবস্থিত কোড়ো পাহাড়। সবুজে ঢাকা ছোট্ট পাহাড়, উচ্চতা খুব বেশি হলে 500 ফুট হবে, কিন্তু এই পাহাড়ের সৌন্দর্য ভাষায় বর্ণনা করা খুবই কঠিন। পাহাড়ের এক পাশ দিয়ে নিশ্চুপে বয়ে চলেছে শালী নদী, আর তারই পাশ দিয়ে লাল মাটির পাকদণ্ডি পথ চলে গিয়েছে জঙ্গলের মধ্যে। সেই পথ ধরে বড় বড় পাথরের চাঁই ডিঙিয়ে উঠে পড়া যায় অনায়াসে একেবারে পাহাড়ের মাথায়। পাহাড়ের চূড়ায় বাস অষ্টভুজা পার্বতী, আর তারই মন্দিরও রয়েছে সেখানে। তার পাশাপাশি এই পাহাড়ের একটি আশ্রমও রয়েছে। সকাল 9টা থেকে বেলা 11টা এবং বিকেলের দিকে 3টে থেকে বিকেল 5টা পর্যন্ত মন্দিরের দরজা খোলা থাকে। শীতের সময় সন্ধে তাড়াতাড়ি নামলে মন্দিরের দরজাও বন্ধ হয়ে যায়। শহুরে কোলাহল বা খুব বেশি জনবসতি নেই কোড়ো পাহাড়ের আশেপাশে। জায়গাটা বেশ ফাঁকা এবং নিরিবিলি। পাহাড়ের মাথা থেকে দেখা যায় সূর্যাস্ত। যেহেতু পর্যটন মহলে এই পাহাড়ের খুব বেশি নামডাক নেই, তাই কোড়োতে মানুষ আসেও কম। মূলত বাঁকুড়া থেকে অমরকানন যাওয়ার পথে পড়ে এই ছোট্ট এলাকাটি। অমরকানন যাওয়ার পথে ছোট্ট সাঁকো পার করে আরেক কিলোমিটারের মতো এগোলেই চোখে পড়বে মহিমানন্দ তপোবন আশ্রম। এরপর রাস্তা ঠিক যেমন যেমন এগিয়েছে সেই পথ ধরে এগোলেই পৌঁছে যাবেন কোড়ো পাহাড়ে। পার্বতী মন্দিরের সঙ্গে যে আশ্রম রয়েছে সেটাই মহিমানন্দ তপোবন আশ্রম। এখান থেকে অনেকেই কোড়ো পাহাড়কে তপোবনও বলে থাকেন। আশ্রমকে পিছনে ফেলে এগোলেই চোখে পড়বে পাহাড়ে ওঠার সিঁড়ি। দুপাশে গাছগাছালি, তার মাঝখান দিয়ে হেঁটে উঠতে হবে কোড়ো পাহাড়ের উপরে। কোড়ো পাহাড়ের উপর উঠে মনে হবে আপনার উইকেন্ড প্ল্যান এক্কেবারে সার্থক হয়ে গিয়েছে। তাহলে আর দেরি কিসের, চটপট প্ল্যান করে ফেলুন বাঁকুড়ার কোড়ো পাহাড়ের। কলকাতা থেকে লং ড্রাইভে যেতে চাইলে 19 নম্বর জাতীয় সড়ক ধরে নিন। গাড়িতে কোড়ো পাহাড়ে পৌঁছতে সময় নেবে প্রায় 5 ঘন্টা, কিন্তু উইকেন্ড হয়ে থাকবে একেবারে মনের মতো, ছবি হয়ে থাকবে স্মৃতিগুলো।
এই ফুলগুলো দীঘাতে দেখা যায়।
ধুর বাবা, এটা কি মাসি নাকি? পাহাড় যে এইটুকু যে, হ্যাঁ তুই এইটুকু মনে হলো যে এখনো হাফও হয়নি। তাই শুশুনিয়া যাবি, শুশুনিয়া 3 ধাক কত 5 কিলোমিটার মোট। তবু তো এরকমটা করে দিয়েছে বলে তো বুঝতে পারবি না উঠে গেলি কখন। আগে একদম একটু রেস্ট নিয়ে এলে। ওরা বুঝেছে যে এইখানে হাঁপিয়ে যাবে, একটু রেস্ট নিয়ে নিতে হবে, সেই রকমই কিন্তু ব্যবস্থা করা হয়েছে। ওরে বাবা, ভিউটা শুধু দেখ। চ। সাধু যারা আছে আর আসতে পারে এতটা? অর্থ বরাদ্দ 30,000 টাকা। এখানে অবধি ওই মাল মশলা আনতেই তো দাম বেড়ে গেছে।
3 লাখ 30,000। এই তো চলে এসছে।
মানে এবার নিজেদের শরীরের অবস্থাটা কি ভাব, ঠিক আছে? এই যে এই সকল গলি গালা, তোর বাবা।
সবাই ছবি ভিডিও তুলে, এমনি বলছি, জিজ্ঞাসা করতে গেছি তো ওই জন্য। না।
বলো কি বলবে?